আমার নবী বলে, জিবরিল তোর বয়স কত? নবীর সাথে কথা হচ্ছে জিবরিল আমিনের, তোমার বয়স কত জিবরিল আমিন? বলো হুজুর আমার বয়স আমার জানা নাই, কত বছর বয়স হয়েছে আমার জানা নাই, তবে একটা জিনিস আছে, ওই আরশের গায়ে একটা তারকারাজি উদয় হতো। আমি জিবরিল আমিন ওই তারকারাজি 24,000 বার দেখেছি বা 70,000 বার দেখেছি বা 72 বার দেখেছি, এই রকম একটা বাজান মতান্তরে আছে। ওই তারকারাজি একবার আকাশে যখন উদয় হয়, আবার 70,000 বছর পরে আবার আকাশে উদয় হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি 70,000 বার ওই তারকারাজি দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। 70,000, ভালো করে বুঝে নেবেন কত হাজার বার? 70,000 বার। নবী কয় কত হাজার বছর পরে আকাশ উদয় হয়? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারকারাজি শুনেছি 70,000 বছর পরে একবার আকাশ উদয় হয়। এবার আমার নবী কয়, জিবরিল আমাকে যখন জান্নাতের মধ্যে দেখেছিলি, এ জিবরিল দুনিয়ার মধ্যে যখন আমি উদয় হলাম, প্রকাশ হলাম, এরপরে তুমি কয়বার দেখেছ? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখা পর আজ পর্যন্ত এই তারকারাজি আকাশে উদয় হতে দেখি নাই। আমার নবী কয়, জিবরিল আমিন রে, জেনে রাখো, জেনে রাখো, ওই তারকারাজি আমি নবী নবী ছিলাম। আরো জোরে বলো, জিবরিল আমিন বড় না নবী বড়? কত পাওয়ার দেখেন। নবী কয়, জিবরিল আমিন কয়, জিবরিল আমিন ডাক দে কয়, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি আমার চাইতে বড়, কারণ ওই তারকারাজি যেদিন দেখেছিলাম হুজুর শুনেছি, এরপরে আপনাকে দেখা পর ওই তারকারাজি আমার কপালে জোটে নাই। সুতরাং নবী গো, আপনার পাওয়ার, আপনার ক্ষমতা আপনি নিজেই, কারণ এই পৃথিবীর মধ্যে আপনার সমতুল্য পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কারণ নবী সম্রাট, নবীদের সম্রাট আপনি, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। একজন হলো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলে, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হাবিব আপনি রাহমাতুল লিল আলামিন, আমি হলাম রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আপনি হলেন আসমান জমিনের রহমত, সারা পৃথিবীর রহমত, কুল কায়নাতের রহমত, আর আমি হলাম কুল কায়নাতের রব। আমি হলাম আসমান জমিনের রব, আমি হলাম রব সৃষ্টির জগতের শিরা, আর আপনি হলেন, আপনি আর স্রষ্টার জগতের স্রষ্টা হলাম আমি এক। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, হাবিব ওদেরকে জানায় দেন আমি আল্লাহ এক। মারহাবা বলেন না, আরো জোরে, আরো জোরে। এখন আবার আল্লাহর সঙ্গে অনেকে জুড়াই দিতে পারে, তাহলে নবীকে আল্লাহ। অনেক বেঈমানেরা বলে যিনি আল্লাহ তিনি খুদা, তিনি রাসূল, তিনি মুর্শিদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারুর লগে কারুর উপমা দেওয়া যাবে না। আল্লাহর সঙ্গে রাসূলকে, আল্লাহকে ভালোবাসতে আল্লাহকে দোয়া দণ্ডে, রাসূলকে ভালোবাসতে যায় আল্লাহকে ছোট করা যাবে না। আবার আল্লাহকে বড় করতে যায় আমার নবীকে খাটো করা যাবে না। যার যার স্তর আছে আমার আল্লাহ জানায় দেয়, হাবিব জানায় দেন আমি আল্লাহ এক। এই পৃথিবীর মধ্যে কারু জন্ম দিই নাই, কারু থেকে জন্ম নিই নাই। আর আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ পৃথিবীর মধ্যে আর কেউ নাই। সুতরাং আপনি সৃষ্টির জগতে শ্রেষ্ঠ, আর আমি নিজেই স্রষ্টা। পৃথিবীর মধ্যে আমার স্রষ্টা, আমার সাথে কোনো তুলনা হয় না। সুতরাং নবীর সঙ্গে কোনো যেমন মেসাল চলে না, আমার আল্লাহর সঙ্গে কোনো মেসাল চলে না। জোরে বলেন ঠিক কিনা? বুঝে নিবেন, আবার সকালবেলা বেজাল বাদায়েন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি আমার বড়। নবী কয়, জিবরিল রে, তুমি কি মাওলার এখন পর্যন্ত দেখো নাই? বলে না, দেখি নাই। আল্লাহ নবী ডাকতে বলে, জিবরিল রে, তোমার গায়ের মধ্যে কয়শো পাকা? বলে 600 পাকা। কয়শো? জোরে বলেন কয় শত পাকা? 600 পাখা। নবী বলেন, জিবরিল রে, তোর পাখার পার কেমন একটু বলো। বলে, হুজুর কি বলবো, আমার পারের ক্ষমতা, একটা পাখা উড়াল দিলে সাততলা জমিন আমি ঘুরে ঘুরে আসি। এই পৃথিবীর মধ্যে যখন আমি এক একটা পাখা উড়াল দিই, এক একটা জমিন আমি ঘুরে ঘুরে দেখি। আমার একখানা পাখা দিয়া ঘুরতে পারি, এই ক্ষমতা আমার আল্লাহ দান করেছে। সুতরাং এই আমার 600 পাখা আমার কামার লাগে না, দুইখান পাখা ভর দিয়া অল পৃথিবীটা অল জাহান সারে জাহান আমি ঘুরতে পারি। এই ক্ষমতা, এই বল, এই ইজ্জত দিয়েছে আমার আল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ নবী বলে, জিবরিল রে, তুমি আল্লাহকে দেখতে চাও কি না? নবী বললেন, জিবরিল আমিন রে, সাততলা জমিনের মধ্যে আমার মাওলারে পাবি। জিবরিল আমিন উড়াল দিলেন, 600 পাখা ব্যথা হয়ে গেল, জমিনের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
নবী দাঁড়ায় আছে জিবরিল আমিন। আল্লাহর নবী কয়, জিবরিল রে গেছনি? কয়, নবী গো বেয়াদবি মাফ করবেন, আমি প্রতিদিন তো একটা ডানা উড়াল দিয়ে এই জমিনগুলো ঘুরে ঘুরে দেখতাম, আজকে 600 ডানা আমার অকার্য হয়ে গেছে, একটা ডানার মধ্যে বল নাই। আমি জিবরিল আমিন আজকে একটা জমিন ঘুরে ঘুরে দেখতে পারি নাই। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন মারহাবা। 600 টাকা ডানা অকার্য হয়ে গেলেন। নবী বলেন, জিবরিল আমি তোরে দোয়া করে দিলাম, যা। জিবরিল আমিন রওনা হয়ে গেলেন। জোরে বলেন মারহাবা, আরো জোরে। জিবরিল আমিন রওনা হয়ে গেলেন। এবার রওনা হইয়া আমার দাদু ভাইরা দোয়া পাইয়া প্রথম আসমানে গেলেন, যায় দেখে দরজা খুলে দেখে রহমাতুল লিল আলামিন। দ্বিতীয় আসমানে গেলেন, দেখে রহমাতুল লিল আলামিন। তৃতীয় আসমানে গেলেন, দেখে রহমাতুল লিল আলামিন। চতুর্থ আসমানে গেলেন, যায় দেখে রহমাতুল লিল আলামিন। ও নবীর দুশমনেরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও। পঞ্চম আসমানে গেলেন, দেখে রহমাতুল লিল আলামিন। ষষ্ঠ আসমানে গেলেন, দেখেন রহমাতুল লিল আলামিন। সপ্তম আসমানে যায় দেখে রহমাতুল লিল আলামিন। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আর জিবরিল আমিন বিরাট আশ্চর্য হয়ে গেলেন। দরজা খুলেই দেখে নবী, দরজা খুলেই দেখে নবী। বড় আশ্চর্য হয়ে গেলেন। জমিনের মধ্যে দেখে আসলেন নবী, আসমানের মধ্যে নবী, জমিনের মধ্যে নবী। জিবরিল আমিন চলে গেলেন জান্নাতের মধ্যে, একটা দড়ি জান্নাতের মধ্যে গেলেন, যায় দেখে প্রথম জান্নাতের মধ্যে যায় দেখে নবী, দ্বিতীয় জান্নাতের মধ্যে যায় দেখে নবী, তৃতীয় জান্নাতের মধ্যে যায় দেখে নবী, চতুর্থ আসমান বাজান জান্নাতের মধ্যে যায় দেখে নবী, পঞ্চম বাজান জান্নাতের মধ্যে যায় দেখে নবী। আমার ভিডিওগুলো আজকে ক্যামেরা বন্দি হয়, ওলামা একরাম একটু পড়ে দেখো, জেনে দেখো আমার নবীর শান, আমার নবীর মান কত বড়। আজকে যারা আমার নবীকে ছোট করো, আজকে যারা আমার নবীর বিরোধিতা করো, কও নবীও মানুষ আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা মানুষ, তবে তোমার আমার মতো মানুষ নয়। জোরে বলেন ঠিক কিনা? এখন নবীজি কি বলেছেন? হায়াতি খায়রুন লাকুম ওয়া মামায়াতি খায়রুন লাকুম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। হে নবী আমার জান বলো, নবী আমার প্রাণ বলো, নবী আমার। এর নবীর প্রেমে মরে যাব, নবীর প্রেমে মরে যাব, রাখবো না মোর প্রাণ। নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ বলেন, নবী আমার।
জি নবীরে সালাম করে, জি নবীরে সম্মান করে ফেরেশতা যে গণ, কুল কায়নাতের নবী ওগো আমার জানের জান, কুল কায়নাতের নবী আমার আমার জানের জান, উম্মতেরি কান্ডার নবী, উম্মতেরি কান্ডারি নবী, মুমিনেরও জানের জান, উম্মতেরি কান্ডারি নবী, মুমিনেরও জানের জান, নবী আমার প্রাণ বলেন, নবী আমার জান বলেন, নবী গুনাহ হইব না, গুনাহ হইব না, নবী আমার জান বলেন নবী, এর নবী আমার জান বলেন নবী আমার প্রাণ বলেন নবী আমার, আর জোরে বলেন নবী আমার জান বলেন নবী আমার প্রাণ বলেন নবী আমার। এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে গো, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনা কোনো বান্ধব নাই, নবী বিনা কোনো দরদি নাই, নবী বিনা কোনো দরদি পাবি না। কবর হাসর মিজানে নবী বিনা কোনো বান্ধব তোর কাজে লাগবে না। এই নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, জোরে বলেন ঠিক কিনা? জিবরিল আমিন চিন্তা করে আবার একটু দোজখে যায় দেখে আছে সাতটা দোজখ। আল্লাহ বলেন উইদ্দাতু লিল কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম আর আটটা জান্নাত। আল্লাহ বলে উইদ্দাতু লিল মুমিনিন, মুমিনদের জন্য প্রস্তুতি করা আছে আটটা জান্নাত, কাফের বেঈমানদের জন্য প্রস্তুতি করে আছে সাতটা জাহান্নাম। জিবরিল আমিন আটটা জান্নাত ঘুরে ঘুরে চলে আসলেন। এবার সাতটা জাহান্নামের গেটে যায় দেখে নবী আমার সিজদায় পড়িয়া কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী জাহান্নামের গেটে যায় দেখে রে নবী কান্দে, মায়ার নবীর চোখের পানিগুলো ফেলে কান্দে, আল্লাহ আমার উম্মতের মাফ করে দাও। প্রথম জাহান্নামে যায় দেখে জিবরিল আমিন গেটের মধ্যে দাঁড়ায়া নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। দ্বিতীয়টা যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। তৃতীয়টা যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। চতুর্থটা যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। পঞ্চমটা যায় দেখে নবী কান্দে রব্বি হাবলি উম্মতি। এ মুসলমান, ষষ্ঠটায় যা দেখে নবী কান্দে রব্বি হাবলি উম্মতি। বাদান সপ্তমটায় যা দেখে নবী কান্দে সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি। জিবরিল আমিন বড় আশ্চর্য হয়ে গেলেন, ফিরে চলে আসলেন। আয়েশা দেখে নবী যেখানে দাঁড়াইছিল সেখানেই আছে। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন। এই নবীর দুশ্মনেরা, দুশ্মনের রাসূলেরা শুনে নাও, তোমরা হাদিস পড়লা কেমনে করে, তোমরা কিতাব পড়লা কেমনে করে? আজকে তোমরা কুরবানি করো, যাকাত দাও, হজ করো, নামাজ পড়ো, নবী মানতে পারো নাই। নবী হলো ঈমান, এক নাম্বার। এই নবী হলো ঈমান, একটা হলো আমল আর একটা হলো ঈমান। নামাজ পড়ছো এটার নাম হলো আমল, রোজা রাখছো এটার নাম হলো আমল, হজ করেছো এটার নাম আমল, যাকাত দিছো এটার নাম আমল। আর আমার নবীর প্রেম, আমার নবী হলো তোমার ঈমান। ঈমানই যদি না থাকে কিসের নামাজ, কিসের টুপি, কিসের দাড়ি, কিসের পাগড়ি? এগুলো যদি তুমি বড়াই করতে চাও, আমলের যদি বাহাদুরি করতে চাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে ঈমানটা মজবুত করো। যদি বডির মধ্যে বডিটার দাম বাড়াইতে চাও, আগে রাখবে রুহু। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলে আসমান জমিনের মধ্যে আল্লাহ বলতে কিছু নাই। আমার নবী কয়, জিবরিল রে, কি বলতে চাও তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, সেই সত্তার কসম করে বলি, যার হুকুমে আমি চলি, যার হুকুমে আমি সফর করি, যার হুকুমে পৃথিবীর মধ্যে আদম নবীর কাছে আসলাম 12 বার। কয়বার মনে আছে? কয়বার আসলাম? 12 বার আসলাম। যার হুকুমে আমি ইদ্রিস আলাইহিস সালামের কাছে 4 বার আসলাম, যার হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে 42 বার আগমন করলাম, যার হুকুমে আল্লাহর নবী গো, যার হুকুমে আমি মুসা আলাইহিস সালামের কাছে 450 বার আসলাম, নবী গো আমি যার হুকুমে আপনার কাছে 24,000 বার আসলাম, সেই মাওলার ঠিকানা আমি জিবরিল আমিন পাই নাই। নবী গো আমি যেখানে গেলাম সেখানেই দেখি আপনি, যেখানে গেলাম সেখানেই দেখি আপনি। প্রথম আসমানে যা দেখি আপনি, দ্বিতীয় আসমানে যা দেখি আপনি, তৃতীয় আসমানে যা দেখি আপনি, চতুর্থ আসমানে যা দেখি আমি। আমার নবী শুধু তাজতলার জমিন নয়, আমি জান্নাতের ভিতরে যা দেখি নবী আপনি গো, জাহান্নামের গেটে গেটে যা দেখি আপনি নবী গো। আমি তো আমার মাওলারে কোথাও খুঁজা পাইলাম না।
আমার নবী ডাক দে কয়, জিবরিল শোন, বালা কইরা শোন, আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা হলো তোমার নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহকে বাদ দে যারা নবী, আল্লাহ নবীকে বাদ দে যারা আল্লাহকে পাইতে চাইরা আল্লাহ কাফের, আল্লাহ কাফের, আল্লাহ কাফের। এতদিন কাফের দেখেছেন, আল্লাহ কাফের দেখেন নাই। আমি আল্লাহ কাফেরদের দেখায় দিয়ে যায়, যারা নবীর নাম শুনলে মুখটা মলিন হয়ে যায়, যারা নবীর শান শুনলে যাদের মুখ শুকায় যায়, নবীর গুণগান গাইলে তাদের মুখটা কালো হয়ে যায়, এরা এই সমাজের মধ্যে আল্লাহওয়ালা কাফের। এদের দাড়ি আছে, টুপি আছে, পাগড়িও আছে, আল্লামা শায়েখ নাম দিছে, কিন্তু রাসূলকে ছোট করে দেখে। আমার নবীকে বাদ দে যারা আল্লাহকে পাইতে চায়, এরা হলো আল্লাহওয়ালা কাফের। কাফের তো কত দেখছেন, আল্লাহওয়ালা কাফের গুলো আগে সতর্ক সতর্ক থাকবেন আল্লাহওয়ালা কাফের থেকে। কি কাফের? কথা কয় না কেন? ওরা দেখবেন নবী দাড়ির মধ্যে নবী, টুপির মধ্যে নবী, পাঞ্জাবির মধ্যে নবী, সব জায়গায় নবী, কিন্তু অন্তরের ভিতরে কি নাই? কথা বলেন না কেন? অন্তরের ভিতরে নবী নাই। এবং নামাজ তারা ছাড়ে না, রোজাও তারা ছাড়ে না, হজও তারা ছাড়ে না, যাকাতও তারা ছাড়ে না, কিন্তু নবী তারা মানে না। এরা হলো আল্লাহওয়ালা কাফের। এরা কি বাবা ছাড়া যদি মার গর্ভে সন্তান আসে, ওটা কি সন্তান কয়? সত্যি তো কথা কয় না। এই উল্লাপাড়ার বাবারা কথা কয় না কেন? আমার বাসা বুঝতে কষ্ট হয়? মাগুরার বাসা অনেকবার আক্রমণ হয়েছে আমার উপরে, ভয় পায় না। শোনো, কারণ নবীর দুশ্মনের সঙ্গে আমাদের কখনো আত্মীয়তা হতে পারে না। নবীর দুশ্মনের সঙ্গে কখনো আত্মীয়তা করতেও চাই না। নবীর দুশ্মন যারা, তাদের সঙ্গে চলতে রাজি নয়। নবীর দুশ্মন তাদের সঙ্গে আমরা মেহমানদারি করতে চাই না। নবীর দুশ্মনের সঙ্গে বন্ধুতাই করতে চাই না। নবীর দুশ্মনের সঙ্গে আমরা এই দুনিয়ার মধ্যে চলতে চাই না। নবীর দুশ্মনের সঙ্গে হাঁটতে চাই না। নবীর দুশ্মনের সঙ্গে খাইতে চাই না। নবীর দুশ্মনের সঙ্গে জান্নাতে যেতে চাই না। নবীর দুশ্মনের সঙ্গে সমাজে চলতে চাই না। জোরে বলেন ঠিক কিনা? সাথে আল হাদিস, খালি কোরআন দিলে হইতো না। জানে আল্লাহ আছে, সেখানে নবী আছে। নবীরে রাখবেন তাহলে আপনার ইমান তাজা। জোরে বলেন ঠিক কিনা? নাইলে ওই যে ও এই কোরআন বলতেছে, কোরআন আমার কথা না, আল্লাহ বলে অমিনান নাস, হাবিব আল্লাহ ডাকে অমিনান নাস, মানুষের মধ্যে মা কুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। আমা হুম বিমুমিনিন, একদল মুমিন বইলা দাবি করত, কিন্তু নবীর কদমে যায় নবী আমরা আপনার দলের লোক। এখন যেমন আমলিগ ক্ষমতায় সকলে আমরা আমলিগের লোক, কথা কইতেন নিবা মনে মনে কই আমরা কি আমলিগি ভোট দিতাম রে, আমরা হলাম ধানের শীষের লোক। জোর কর ঠিক কিনা? আছে না বাবা? ঠেলায় পড়ে কয় ও জীবন ভরে আমলিগ করছে, জীবন ভরে বিএনপি করছে। এখন আপনাদের গ্রামে আমলিগ বিএনপি আপনারা চেনেন? চেনেন না? অবশ্যই চেনেন। আপনার গ্রামে যারা আমলিগ বিএনপি করে চেনেন না? কথা কয় না কেন? এই লোকটা কি দল করে আপনি জানেন, আমি এই লোকটা কি দল করে চেনেন। এই দুইটা লোক দুই দল এক দল, আপনারা সবাই জানেন। জোরে বলেন ঠিক কিনা? জানেন না? এখন আমার বাবারা, উনি যদি আপনারে কয় আমি আমলিকির লোক, আপনি কয় তোরা চিনি, তুই তো কড়া বিএনপি, ঠিক কি না? এখন সারা জীবন নবীর সাথে দুশ্মনী করে বেড়ায়, আর মরার সময় কয় বিসমিল্লাহ আলা মিল্লাতে। আরে সুরের বাচ্চা চোর, কত বড় গুন্ডার বাচ্চা গুন্ডা, বদমাইশ, সারা জীবন নবীর বিরোধিতা করলো আর নবীর মিল্লাতে শোয়াই দিল। ওইটা যেই মরে যাবে কয় বিসমিল্লাহ আলা মিল্লাতে কুত্তাউল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা? তোরা আমার নবীর পক্ষে তোর শোয়াবো না, নবীর পক্ষে জীবনে ছিলি না, আমরাও তোরে নবীর পক্ষে শোয়াইবো না, নবীর মিল্লাতে আমরা লাশ রাখবো না। যারা নবীর বিরোধিতা করে মরে, ওরা মরার সময় আল্লাহর রাস্তে আপনারা ওর লাশটা থোবেন, যখন বুকের পর হাত দিয়ে বলবেন বিসমিল্লাহি আলা মিল্লাতে কুত্তাউল্লাহ। মনে থাকবো? কথা কয় না কেন? মনে থাকবো? ভুলে যাবেন না। যদি অপরাধ হয় আমার গুনাহ হয় হবে, আপনি লাশটা রাখবেন। কারণ আমার নবীর মিল্লাতে যেমন আমলিগ করে বিএনপির কাছে যে ঠাঁই পাওয়া যায় না, বিএনপি করে আমলিগের কাছে ঠাঁই পাওয়া যায় না। আমার নবীর দুশ্মনী করবা আর মরার সময় কবা নবীর দলের লোক। কথা কইতে না, কথা কইতে নি, বিপদে ফইরা আসবা, বিপদে ফইরা বিলের পা ধরো। আমার দেশে ওই কয় গলায় কাটাই নাকি বিলের পা ধরে, কথা কইতেন নি? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদারির ইমান নিয়ে করছে যারা খেলা, এরাই তো আসলে এজিদেরই চালা, ঠিক কিনা?
ওরে সাজছে মুসলমান ওরা, নামেই মুসলমান ওরা, সাজছে মুসলমান ওরা, আরো জোরে বলেন ওরা সাজছে মুসলমান ওরা। টুপি দাড়ি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবীর প্রেম এজিদে ভরা, ঠিক কিনা? এর টুপি দাড়ি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবীর প্রেম এজিদে ভরা। ওরা নামে মুসলমান ওরা সাজছে মুসলমান ওরা।
পাঞ্জাবি গায়ে তসবিহ হাতে নামের মুসল্লি, ঠিক কিনা? এর পাঞ্জাবি গায়ে টুপি মাথায় নামে মুসল্লি, সমাজেতে বাদায় ওরা উল্লি গুল্লি, ওরা নামে মুসলমান ওরা। আল্লাহ নবী ডাকতে বলে, জিবরাইল আমিন রে, তুমি যদি আমার মাওলারে পাইতে চাও, তুমি যদি আমার আল্লাহরে পাইতে চাও, আল্লাহ চিনার একমাত্র ঠিকানা আমি নবী। আমারে যদি ভালোবাসো আল্লাহর ঠিকানা পায়া যাবা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। জিবরাইল আমিন কয়, হুজুর আর বুঝতে বাকি নাই নবী গো, আর আমি দৌড়াদৌড়ি করে লাভ নাই, ঘুরে লাভ নাই, ঘুরিয়া সারা জগৎ ঘুরে লাভ কি? নবী পাওয়ার ঠিকানা তো পাইয়া গেছি। মারহাবা বলেন, নবী পাওয়ার ঠিকানা পাইয়া গেছি। একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা।